পিনাকী ভট্টাচার্য ও এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির বিতর্কিত সন্দেহজনক নেতা জনাব সালাউদ্দিন আহমেদের আসল রহস্য ফাঁস করে দিয়েছেন। এখন চোর যদি ধরা পড়ে আমি চুরি করেছি, চোর এবং চোরের পক্ষের লোকজন তো মাথা খারাপ, বেপরোয়া হয়ে যায়। সেটাই হয়েছে, সালাউদ্দিনের ব্রেইন কাজ করে না, সালাউদ্দিনের লোকজন বেপরোয়া হয়ে উঠেছে, এনসিপির মঞ্চ ভাঙচুর করে নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে লেগেছে। দর্শক, আসল রহস্য কি? নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যটা যেটা নিয়ে তোলপাড় হয়েছে অলরেডি, আমি একটু আবারও শোনাচ্ছি সংক্ষেপে, তারপরে এই বক্তব্যের সত্যতা যাচাই করব, এটা যে সত্য সেটা প্রমাণ করব। এবং বিএনপি যে নাসিরউদ্দিন পাটোয়ারিকে ভয় পায় আর অন্য কেউ এই কথা বললে তাদেরকে কিছু বলতে পারে না, সেটাও আমি দেখাবো। দর্শক, প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে। এর মানে শিলং থেকে এসেছে কে? এর মানে শিলং থেকে, শিলংয়ে পালাতক থেকে এসেছে, তার বক্তব্য যেটা। তো এতে বিএনপির লোকজন খেপেছে যে না, সালাউদ্দিন আহমেদ গুমের শিকার। কি সালাউদ্দিন আহমেদ নিজেই ওর জবাব দিয়েছেন, হয়তোবা 5 আগস্ট না হলে আমি বাঁচতে পারতাম না, নানান কথাবার্তা বলেছেন। তো এখন বলছেন অনেকে, অনেক সুশীল বলছেন, এমনকি গণ অধিকার পরিষদের লোকজনও বলছেন যে না, নাসিরউদ্দিন পাটোয়ারি লিমিট ক্রস করেছে, নাসিরউদ্দিন পাটোয়ারি মুখ ঠিক না রাখতে পারলে এনসিপির খারাপ অবস্থা হবে, বিএনপির মায়ের খাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু না, নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপির সবচেয়ে সম্ভাবনাময় নেতাদের মধ্যে একজন এবং এনসিপি সংগঠিত করার ক্ষেত্রে তার অবদান সবচেয়ে বেশি। কারণ নাগরিক কমিটি থেকে এটা হয়েছে, আর নাগরিক কমিটির মূল নেতা ছিল এই নাসিরউদ্দিন পাটোয়ারি। অতএব নাসিরউদ্দিন পাটোয়ারি মানে গণঅভ্যুত্থানের শক্তির সবচাইতে বড় নেতা। এখন হয়তো বা নাহিদ প্রধান, কিন্তু নাহিদকে নেতা বানিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। নাগরিক কমিটিতে কে ছিল প্রধান? আক্তার অসুস্থ, মূল কাজ নাসিরউদ্দিন পাটোয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারির সমালোচনা আমাদের আছে, আমরা করেছি, গালাগালি করবো ভবিষ্যতে প্রয়োজনে, কিন্তু যেটা সত্য বলেছে সেটাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে। তো দর্শক দেখেন, নাসিরউদ্দিন পাটোয়ারিকে বেয়াদব বলছে, অমুক তমুক অনেক কিছু বলছে, অথচ এই যে বয়ান নাসিরউদ্দিন পাটোয়ারি, এই বয়ান সর্বপ্রথম দিয়েছে পিনাকী ভট্টাচার্য। ইলিয়াস দিয়েছে কি যে সালাউদ্দিন আহমেদ আসলে কি গুম ছিলেন না ওটা নাটক ছিল? এই প্রশ্ন পিনাকী ভট্টাচার্য করেছেন যে কিভাবে বিলাসী জীবনযাপন করতেন সালাউদ্দিন আহমেদ, শিলংয়ে গেস্ট হাউসে থাকতো, রয়ের তত্ত্বাবধানে থাকতো, লুঙ্গি পরে আওয়ামী লীগ নেতাদের সাথে দেখা করত, দেশ থেকে এস আলমের টাকা এক চট্টগ্রামের এক আওয়ামী লীগ নেতা তার কাছে পৌঁছে দিত, হিন্দু নওফেলের এক লোক, ছবি সহ একেবারে তথ্য প্রমাণ সহ সব কিছু প্রমাণ দিয়েছেন পিনাকী ভট্টাচার্য। ওইটাই হয়তো বা এখন নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন। তাহলে পিনাকিকে আপনারা তেমন তো কিছু বলতে পারছেন না, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে কি ছোট পেয়েছেন? কই পিনাকির বিরুদ্ধে বলুক না সালাউদ্দিন বা বিএনপি বড় বড় নেতারা। পিনাকিকে সাপরির এক কমেন্টে গালাগালি করে, কিন্তু যেভাবে নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে পলিটিক্যালি বক্তব্য দেন, পিনাকির বিরুদ্ধে এভাবে বললেন, তার বক্তব্য খণ্ডন করেন পারলে। তা আগে পিনাকি বলেছে। আচ্ছা, পিনাকি ইলিয়াস ভিডিও বানানোর পরে সালাউদ্দিন মামলা করেছে, তার আগে কেন মামলা করেনি? অতএব সবগুলো বিবেচনা করলে কিভাবে একটা উন্নত গেস্ট হাউসে থাকে যার ভাড়া অনেক, বাংলাদেশের মির্জা ফখরুল ইসলাম আলমগীরও গত 20 বছরে এত সুন্দর বাসভবনে থাকার সুযোগ পাননি যেটা সালাউদ্দিন কথিত গুম থাকা অবস্থায় পেয়েছেন। এত সুযোগ সুবিধা, এত উন্নত জীবন, অথচ তিনি নাকি জেলে অমুক তমুক, এটা কিভাবে? তার মানে এটা তাকে নার্সিং করেছে, রয়ের তত্ত্বাবধানে তিনি বিলাসী জীবনযাপন করেছেন, ওটা গুম নয়। অথবা গুম করার পর ভারতকে তিনি আব্বা বলেছেন, ভারত তাকে ট্রেনিং দিয়ে উন্নত জীবন দিয়েছে, এটাও হতে পারে। আমাদের জুলাই বিপ্লবে এই সালাউদ্দিনের অবদান নেই, কিন্তু সালাউদ্দিনের মতো একজন অবদানহীন নেতাকে সামনে আনা হয়েছে। এটা বিএনপি কেন এনেছে? এর উত্তর বিএনপিকে দিতে হবে। সালাউদ্দিনের অবদান কি জুলাই বিপ্লবে? আর এখন আপনার জুলাই বিপ্লবের পর মূল নেতা বানাচ্ছেন সালাউদ্দিনকে, এর জবাব দিতে পারবে না বিএনপি। অতএব এই পিনাকি সহ আরো অনেকেই তো সালাউদ্দিনের গুম নিয়ে সন্দেহ করে, সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে আপনারা ছোট পেয়ে লেগেছেন, এটা একদম ঠিক না, এটা অন্যায়। এরপরে নাসিরউদ্দিন পাটোয়ারিকে ভয় পায়, বললাম না, নাহিদ ইসলামও সেম কথা বলেছেন, কই নাহিদের বিরুদ্ধে তো তেমন কিছু বলেন না, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারিকে ডারবি নাজির অমুক তমুক কেন বলেন? কারণ নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য স্ট্রেট কাট। নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির গোমর ফাঁস করে দেন। যেমন বিএনপি যে 40, 50, 60, 80টার বেশি আসন পাবে না, এটা নাসিরউদ্দিন পাটোয়ারি বলে দিয়েছেন এবং অনেক উচ্চতর গবেষণার ভিত্তিতে বলেছেন।
নাসিরউদ্দিন পাটোয়ারি হিসাব নিকাশ করে কথা বলেন এবং তার কাছে অনেক তথ্য থাকে, তার উপর ভিত্তি করে কথা বলেন, আমি জানি। অতএব নাসিরউদ্দিন পাটোয়ারি যা বলেছেন সালাউদ্দিন আহমেদের গুম সম্পর্কে, এটা সত্য। সালাউদ্দিনকে প্রমাণ করতে হবে যে তিনি গুম হয়েছিলেন এবং তিনি কিভাবে ওখানে উন্নত জীবনযাপন করেছেন, শিলংয়ে ছিলেন। আবার দেখেন, সালাউদ্দিন যদি আসলেই 5 আগস্টের কারণে নতুন জীবন বা এইগুলো তিনি বিশ্বাস করতেন, ভারতের দালাল না হতেন, গুম নাটক এগুলো যদি না হতো, তাহলে আমাদের 5 আগস্ট নিয়ে ফাইজলামি করতে পারতো না। 5 আগস্ট নিয়ে যারা বড় বড় ফাজলামি করেছে তাদের মধ্যে প্রথম সারির সালাউদ্দিন। কি কি ফাজলামি? তিনি বলেছেন যে এটা কোনো বিপ্লব না, অথচ তিনি নিজে একবার বলেছেন বিপ্লব। এই একটা বিষয়। আবার বলেছেন জুলাই সনদ এটার কোনো আইনি ভিত্তি নেই, এটা সংবিধানের যোগ করা যাবে না। এইসব উল্টাপাল্টা কথা সালাউদ্দিন বলেছেন। তা আসলে যদি দেশপ্রেমিক হয়, ভারতের দালাল না হয়ে থাকেন, এই গুম টুম যদি সত্য হয়ে থাকে, তাহলে জুলাই নিয়ে অ্যাটলিস্ট জুলাইয়ের কারণে তিনি বেঁচেছেন, এই জুলাইকে মহান করে গ্লোরিফাই করা উচিত। আর জুলাইতে তার কোনো তো অবদান নাই, তিনি তো তার ভাষায় আটক ছিলেন বা একটা গৃহবন্দী জীবন ছিলেন, স্বাধীন ছিলেন না, অতএব তিনি জুলাইতে অবদান রাখবেন কিভাবে? তো দর্শক, বাকি যে কথাগুলো, এই যে গডফাদার, ঘের দখল করা, চাঁদাবাজি করা, জমি দখল করা, সবগুলো সঠিক প্রমাণ আছে। এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করেন, ঠিক সালাউদ্দিন এই কাজ করছে। সালাউদ্দিন আহমেদের কারণে প্রশাসন কিচ্ছু বলতে পারে না। এস আলমের দালাল সালাউদ্দিন আহমেদ, এস আলমের গাড়িতে চড়েছেন, সালাউদ্দিনের লোকজন এস আলমের সম্পদ সরিয়ে দিতে নানানভাবে হেল্প করছে। এস আলমের সাথে তার সম্পর্ক কি, এটা পিনাকী ভট্টাচার্য প্রমাণ করেছেন। অতএব চান্দাবাজ, এস আলমের দালাল, ঘের দখলকারী, জমি দখলকারী, চাঁদাবাজি, সবকিছু সত্য। খোঁজ নেন, কক্সবাজারের সব চাঁদাবাজি সালাউদ্দিন করছে। যেরকম ইয়াবা বদি ছিল, এখন আরেক গডফাদার সালাউদ্দিন আহমেদ বের হয়েছে। শামীম ওসমানের কার্যক্রম এর কার্যক্রম এক। প্রমাণ কি? এই যে সালাউদ্দিনের পান্ডারা এনসিপির মঞ্চ ভাঙচুর করেছে, সালাউদ্দিনের পান্ডারা চট্টগ্রামে এনসিপির কর্মীর উপর হামলা করেছে। অতএব সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে নাসিরউদ্দিন পাটোয়ারি যা বলেছেন সেটা সময় উপযোগী, সঠিক কথা। হক কথা বলার সাহস থাকতে হবে। হক কথা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং ওইটাই আসল কথা। তো নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্তে কোনো সালাউদ্দিনের মতো কোনো দালাল চলবে না।
দালাল মুক্ত নতুন বাংলাদেশ চাই। সালাউদ্দিনকে ক্লারিফাই করতে হবে তিনি কিভাবে উন্নত জীবন, বা পিনাকী ভট্টাচার্যের বক্তব্যের জবাব দিতে হবে। তার গুম নিয়ে আসলে কি হয়েছিল জবাব তো দেন না, তিনি বলেন না কেন, তাকে কে ফিরায়? আবু তাহা আদনান গুম হয়েছিলেন, বিস্তারিত এখনো বলেন, এখন তো হাসিনা নাই। মানলাম যে ডিজিএফআই ভয়ে আগে বলেন, এখন বলেন। সালাউদ্দিনকে বলতে হবে ডিটেলস। সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামীর জাতীয় সমাবেশে যা ঘটেছে এক কথায় বললে নজিরবিহীন। পুরো রাজনীতি চমকে উঠেছে, পুরো জাতি চমকে উঠেছে। জামাত ইসলামী 83 বছরে যা পারেনি এবার তা করেছে এই সমাবেশের মাধ্যমে। দর্শক, কি ঘটেছে? উত্তর হচ্ছে কি ঘটে নাই। রাজনীতিতে কত সুন্দর ঘটনা আছে, সুন্দর দৃশ্য আছে, ঘটেছে। মানে এমন একটা মহাসমাবেশ ধরেই নিয়েছিল অনেকে যে এই মহাসমাবেশে কিছু লোক এসে মারা যাবে, যেমন হজ করতে গেলে কিছু লোক মারা যাবে, এত বেশি পরিমাণ লোক, তো কিছু লোক মারা এমনিতেই যাবে। যেমন জীবনের বাস্তবতা, আপনি রাস্তাঘাটে চলাফেরা করলে, দৈনন্দিন জীবনে গাড়ি ঘোড়া চললে দুর্ঘটনায় কিছু লোক মারা যেতে পারে। তো এই মহাসমাবেশ এত বড়, তো এটা কিছু লোক মারা যাওয়া এটা নর্মাল হয়েছে। সমাবেশ স্থলেও মারা গেছে স্ট্রোক করে, হসপিটালে নেওয়ার পরেও মারা গেছে, আসার পথে সড়ক দুর্ঘটনাও মারা গেছে, অসুস্থ হয়েছে। মানে কত বড় সমাবেশ, সমাবেশের পরিধি বুঝতে এই অসুস্থ মারা যাওয়া এই জিনিসটা একটা ইম্পর্টেন্ট। এই সমাবেশে কি ঘটে নাই, কত লোক হয়েছে, এই দুইটা বিষয় বলবো, আর কত টাকার ট্রানজেকশন হয়েছে সমাবেশকে কেন্দ্র করে। এই জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশকে কেন্দ্র করে আমার গবেষণা মতে 350 কোটি টাকা খরচ হয়েছে। এর মানে বাংলাদেশে একটা ঈদ কোরবানিতে যেরকম উৎসবকে কেন্দ্র করে বিশাল ট্রানজেকশন, ব্যবসা বাণিজ্য নড়ে চড়ে বসে, তো জামাত ইসলামী সমাবেশে কেন্দ্র করে 350 কোটি টাকার ব্যবসা খরচ, 350 কোটি টাকা। লোক হয়েছে কত? এগুলো মিথ আছে, কেউ বলবেন 30 লাখ অমুক তমুক, না আসলে লোক কত হয়েছে এগুলোর ক্ষেত্রে যদি বলি যে বাংলাদেশের ইতিহাসে এত লোক কোনো সমাবেশে হয়নি, যদি হয়ে থাকে সেটা হেফাজতের 5 মে।
তাও এর চাইতে বেশি বলে মনে হয় না, কারণ 5 মে ওটা রাস্তায় করেছিল। জামাত ইসলামী যদি এই সমাবেশটা রাস্তায় করত, তাহলে 5 মে যেরকম কিলোমিটারের পর কিলোমিটার মানুষ আর মানুষ ছিল, তার চাইতে বেশি যেত। কত লোক হয়েছে? অনেকে বলে 7 মার্চের পর এটা বাংলাদেশ সবচেয়ে বড় মহাসমাবেশ। না, 7 মার্চের চাইতে অনেক। 7 মার্চে এত লোক বাংলাদেশ জনসংখ্যায় ছিল 7 কোটি, সেখানে সোহরাওয়ার্দী উদ্যানের একটা অংশ পড়েছিল। 7 মার্চের মহাসমাবেশ ঐতিহাসিক, কিন্তু এত লোক হয়েছে বিষয়টা এরকম নয়, এর অর্ধেক লোক হয়নি। জামাতের মহাসমাবেশে যে লোক হয়েছে 7 মার্চে 1971 সালে, এর অর্ধেক লোক হয়নি। কাগমারি সম্মেলন যাই বলেন, এগুলো হয়নি, এত লোক কোনো মহাসমাবেশে হয়নি। এখানে এই মহাসমাবেশে কত লোক হয়েছে? আসলে লোক হয়েছে 10 থেকে 11 লক্ষ, এবং 10 থেকে 11 লক্ষ লোক বাংলাদেশে কোনো মহাসমাবেশ হয় না। তাবলিগের ইজতেমা that's different, ওটা পলিটিক্যাল না, সেখানে আরো বেশি লোক হয়। 10 থেকে 11 লক্ষ লোক হয়েছে, 30 লাখ 35 লাখ যারা বলেন এগুলো ফাও কথা। আর টাকার হিসেব কত? 350 কোটি টাকা। তো দর্শক, এটাই হচ্ছে চমক, যে নজিরবিহীন ঘটনা। এরকম ঘটনা, এত লোক, এত ট্রানজেকশন, এত খরচ বাংলাদেশে কোনো সমাবেশে কেন্দ্র করে হয়নি। শহরে মধ্যবিত্ত, উচ্চবিত্ত সেলিব্রিটিদের জামাত কখনো নাড়া দিতে পারেনি, 83 বছরে পারেনি। ব্যক্তি মিজানুর রহমান আজহারি কিছু কাজ করতে পেরেছেন, কিন্তু এবার ঢাকার শহরের উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সবাইকে নাড়া দিয়েছে। রিক্সাওয়ালা, ভ্যান চালক, গুলশান, বনানীর অভিজাত এলাকার বাড়ির মালিক, কোম্পানির সিইও, ব্যাংকের MD, cricketer, footballer, cinema activist থেকে শুরু করে এফডিসির লোকজন, সবার মুখে মুখে জামাতের সমাবেশ। আমি নিউ মার্কেটে গেছি সমাবেশের এক ফাঁকে, সবাই সমাবেশ দেখে, বেচা কিনার ফাঁকে, এক হাতে মোবাইল দেখে আর এক হাতে বেচা কিনা করে, এবং দোকানদাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে না এবার জামাত জিতবে। আরেকজনে বলছে না জামাত আসলে ঠিক আছে, এখন মানুষ চায়, কিন্তু আগে তো কখনো কয়টা সিট পাইছে, এরা কি আসলে পারবে? আরেকজনে বলছে আরে ভাই আগে পারেনি, এবার পারবে, জন্মগতভাবে কেউ পারে, এবার পারবে, দেখেন এবার থেকে এদের সফলতা শুরু হবে। আওয়ামী লীগ কি প্রতিষ্ঠার পর কি সাথে সাথে 151টা আসন পেয়েছে? অনেক বছর লেগেছে না? প্রথমে অল্প 10টা 20টা 30টা পেতে পেতে আওয়ামী লীগ এক পর্যায়ে হিট। তো জামাত ইসলামী অতীতে 18টা পর্যন্ত পেয়েছে, এবার পাবে 100 150, বা জামাত চরমোনাই জোট সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবে? কেন পাবে না? এটা যেই শ্রেণী পেশার লোকদের কাছে জামাত কখনো রিচ করতে পারেনি তাদের আলোচনা এটা।
এবং মজার বিষয়, এই প্রথম বাংলাদেশে এত লোক নিজের পকেটে টাকা খরচ করে সমাবেশে আসে। হ্যাঁ, কিছু কিছু লোকের টাকা লাগে নাই বা যে একদম গরিব, তাকে আমরা টাকা দিয়েছি, যার টাকা আছে সে দিয়েছে, কিন্তু বেশিরভাগ লোক নিজের পকেটে টাকা খরচ করে এখানে এসেছে। তো দর্শক, এখানে নজিরবিহীন ঘটনা কি, হাজার হাজার হিন্দু এসেছে এবং এটা নিয়ে আলাদা গবেষণা হতে পারে যে এত হিন্দু জামাতের সমাবেশে কেন আসে। আমি একটা পয়েন্ট এখানে রেজ করব যে সবচাইতে ইমপ্রেসিভ পয়েন্ট কি এই মহাসমাবেশের। এর উত্তরে আমি বলবো যে এখানে কিছু বিড়িখোর লোক এসেছে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এটা, যে এতদিন যে ন্যারেটিভ ছিল জামাত ইসলামী একটা এনজিও বা ক্যাডার ভিত্তিক সংগঠন, গণভিত্তিক সংগঠন না, না, জামাত ইসলামী ক্যাডার ভিত্তিক সংগঠন হলো এখন গণমানুষের সংগঠন। কারণ এখানে রিক্সাওয়ালা, ভ্যান চালক, বিড়িখোর এসেছে। আমি নিজে দেখেছি সমাবেশ জামাতের লোগো পিছনে টি শার্টে, সে কোনায় যে বিড়ি খায়, এর মানে সে আসলে জামাত করে না। জামাত কি ইসলামী আন্দোলন, একামদিন, এগুলো এখনো বোঝেনি, কিন্তু সে জামাত ভালো লাগে, জামাতকে ভোট দিব, এটাকে বলে গণজোয়ার, এটাকে বলে গণমানুষের সংগঠন। তা আমি এটা অনেক আগে থেকে বলে এসেছি, যতক্ষণ পর্যন্ত বিড়িখোর গাঁজাখোর দুই চারজন আপনার মধ্যে না থাকবে, বুঝবেন যে আপনি গণমানুষের সংগঠন হয়ে উঠতে পারেননি। শহীদ আবরার ফাহাদের বাবা এসেছে, অনেক শহীদ পরিবার এখানে এসেছে, বাবা সন্তানকে নিয়ে এসেছে। সমাবেশ দেখতে মা এসেছে তার সন্তানকে নিয়ে, সে ঢাকা বিশ্ববিদ্যালয় হলের আশেপাশে ঘুরে দেখে, মূল জায়গা তো আসতে পারে না। সমাবেশ দেখতে বেপর্দানশীল নারী স্কুটি চালিয়ে এসেছে, একটু ঘুরে আসি, আমি নিজে দেখেছি, এটা আমার অবজারভেশন। তো দর্শক, গণমানুষের সংগঠন বলতে যা বোঝায়, ইসলামপন্থীরা যে গণমানুষের হতে পারে, ক্যাডার ভিত্তিক সংগঠন গণমানুষের হতে পারে, এটা আমরা হতে পারে না, এটা আমাদের থিসিস ছিল যে 20%-এর ঊর্ধ্বে কখনো জনসমর্থন পাওয়া সম্ভব না ক্যাডার ভিত্তিক সংগঠনের ক্ষেত্রে। কিন্তু না, বিড়িখোর গাঁজাখোরও যে আসলে গণমানুষের এই ক্যাডার ভিত্তিক সংগঠন আসতে পারে, ডাক্তার শফিকুর রহমানের উদারতার কারণে সম্ভব হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একসময় আওয়ামী লীগ করতে, বিএনপি করতে এখানে এসেছে। হ্যাঁ, আওয়ামী লীগের ভোটার ছিল, তারা এসেছে, এটা সত্য, আমি চিনি এরকম। এখন সে তো আওয়ামী লীগের পোস্টের নেতা ছিল না, সমস্যা নাই তো। আর আমরা তো চাই এটাই যে আওয়ামী লীগের লোকজন তারা বিএনপি করুক, এনসিপি করুক, জামাত করুক, আওয়ামী লীগের না থাকুক। এই জন্য আওয়ামী লীগের লোকজনকে আপনি জায়গা দিবেন। তবে হ্যাঁ, চিহ্নিত অপরাধী কিংবা ফৌজদারি অপরাধের মামলার আসামি বিচারের আগে তাদেরকে জায়গা দেওয়া যাবে না। কিন্তু আওয়ামী লীগের নীরব সমর্থক ভোটার যারা নৌকায় ভোট দিত কিন্তু কোনো নেতাকর্মী নন বা সহিংসতার সাথে জড়িত ছিল না, তাদেরকে এখন আপনার দলে জায়গা দেবেন।
তো দর্শক, এবং ঐক্যের ক্ষেত্রে যা ঘটেছে, ইসলামপন্থীরা বাংলাদেশের উল্লেখযোগ্য সব দল বিএনপি বাদে হিসাবে ধরার মতো সবাই এখানে ছিল এবং যেসব দাবি দেওয়া করেছে সব একত্র ঘটালে নজিরবিহীন ঘটনা ঘটেছে। পুরো রাজনীতিকে চমকে দিয়েছে জামাত, যে এত প্রচার প্রচারণা, হাসিনা এত বছর কি করলো, আর জামাত একটু সুযোগ পেয়ে বিস্ফোরণ ঘটিয়ে দিল, বিগ ব্যাং বিস্ফোরণ ঘটেছে।